নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আর দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমি কি বানাতে চলেছি। আজকে আমি বানাচ্ছি কালোজিরে দিয়ে আটার papri. যেহেতু এরকম papri বানিয়ে আমরা papri chaat করে খাই, তাই আমি এখানে নিয়ে নিয়েছি এরকম মেজারিং কাপের দু কাপ আটা। আটাটা একটি চালনির সাহায্যে ভালোভাবে চালিয়ে নিচ্ছি, যাতে কোনো নোংরা আটার সাথে না চলে যায়। দেখুন বেশ ভালো মতো চালিয়ে নিচ্ছি আমি এখানে আটাটা। আর দেখুন কতটা আটার খোয়া বেরিয়েছে, এটা আমি এখন ফেলে দেব। এবার আটাতে দিয়ে দেব এক চামচ মতো লবণ। এক চামচ লবণটা দিয়ে দেওয়ার পরে দেব এক চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়ার পরে দেব পাঁচ থেকে ছয় চামচ রিফাইন তেল ময়নের জন্য। এবারে শুকনো সমস্ত কিছু বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে করে তেল লবণ সমস্ত কিছু বেশ ভালো মতো আটার সাথে মিশে যায়। এভাবে হালকা হাতে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন শুকনো মশলাটা মাখানো হয়ে গেছে। এখন আমি বেশ অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নেব। এখানে এককালীন জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়েই ভালোভাবে মাখাতে হবে। আর ডোটা একেবারে শক্তও নয় আর নরমও নয়, সেই পর্যায় পর্যন্ত ভালোভাবে মেখে নিতে হবে। নর্মালি ময়দার papri তো আপনারা সকলেই খেয়েছেন, কিন্তু একবার এভাবে আটার papri খেয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। যেহেতু স্বাস্থ্যের পক্ষেও উপকারী এই আটা, সেরকমই টেস্টটাও খুবই ভালো হবে। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি বেশ এরকম ছোটো ছোটো সাইজ করে লেচি কেটে নেব। ঠিক এরকম ছোটো ছোটো সাইজ করে লেচিটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কাটতে পারেন। আর এই লেচিটা একটু ছোট বড় হলেও কোনো ক্ষতি নেই, তাতে কোনো সমস্যা হবে না papri বানানোর জন্য। ঠিক একই রকমভাবে পুরো ডোটার লেচি কেটে রেডি করে নেব। আর আটার এই papri খুবই সুস্বাস্থ্যকর একটি খাবার। যারা ময়দার papri পছন্দ করেন না, তারা আটার পাপড়ির chaat বানিয়ে খেতে পারেন। দেখুন সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি অল্প তেল দিয়ে উপর থেকে মাখিয়ে দিচ্ছি, যে ভালোভাবে সমস্ত কিছু সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভালো মতো বেলে নেব। প্রথমে এরকম পাথরটার উপরে একটু তেল দিয়ে এভাবে পাতলা পাতলা করে বেলে নেব।
একটার উপরে যদি আরেকটা রেখেও দেওয়া হয় তাতে কোনো সমস্যা হবে না, যে চিটে যাবে বা ছাড়বে না সেরকম নয়। তেলে দিলেই একে একে এক পরপর ছেড়ে যাবে। ঠিক এরকমভাবেই সবগুলো বানিয়ে রেডি করে ফেললাম। এবার চলে যাব ভাজার জন্য। এবারে দেখুন সমস্ত papri ঠিক এরকমভাবে আমি রেডি করে রেখে দিলাম। এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতো। তেলটা একদম উষ্ণ গরম হয়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি পাপড়িগুলো। আর এই পাপড়িটা ভাজাও খুবই সোজা, একসাথে অনেকগুলো papri একসাথে ভেজে নেওয়া যায়। আর এই সময় তেলটা উষ্ণ গরম হলে তবেই দেবেন, বেশি গরম করে দিলে ভাজাটা খুব একটা ভালো হবে না। আর দেখবেন যখনই একটু ভাজা হয়ে যাবে তেলের ওপরে ধীরে ধীরে ভেসে উঠবে। দেখুন একটা একটা করে ভাজতে শুরু করেছে। দেখুন চার পাঁচটা papri যে একসাথে করে রেখেছিলাম ধীরে ধীরে একটা থেকে আলাদা হতে শুরু করে দিয়েছে। ঠিক এরকমভাবে লাইট ব্রাউন কালার করে একদম ভেজে নেব। আর আমার এই পাপড়ির রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। আর এদিকে দেখুন পাপড়িগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। আবারও ওই তেলেই বাকি যে পাপড়িগুলো রয়ে গেছে দিয়ে ভালোভাবে ভেজে নেব ঠিক একই পদ্ধতিতে। নমস্কার, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যায়ে papri আমার একেবারে রেডি। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের। নমস্কার।